প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel tasty cooking by Akhi. আজ পাট শাক রান্না করে দেখাবো। আর এই রান্নাটা যেমন সহজ, খেতেও কিন্তু দারুণ মজার হয়। একেবারে পাতাগুলো সবুজ রেখে কিভাবে অন্যরকমভাবে ভাজি করবেন সেই রেসিপি আজকে শেয়ার করব। চলুন তাহলে। প্রথমে আমি কিন্তু আমাদের গাছ থেকে বা আমাদের জমি থেকে পেরে এই শাকগুলো নিয়ে নিয়েছি। আর একেবারে টাটকা, দেখেন কতটা সুন্দর চিকচিক করতেছে, তাই না? যেহেতু বাসার সবজি খুবই টাটকা হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। এই পাতাগুলোকে থেকে আমি এখন বেছে ধুয়ে তারপরে এটা পানিটাকে ঝরিয়ে নিব। আর বাসার সবজি কিন্তু রান্না করে খেতেও অনেক বেশি ভালো লাগে। আর এগুলা কিন্তু অনেক নরম। এই যে দেখেন, আমি কিন্তু বেছে ধুয়ে তারপর কিন্তু এটাকে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর আমি কিন্তু এরকম আস্তে আস্তে করে রেখেছি। প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি 3টা বা 4টা শুকনো মরিচ। শুকনো মরিচটাকে এখন ভেজে নেব। প্রথমে ভেজে তুলে নেব, কারণ শুকনো মরিচটা পরে আমাদের কাজে লাগবে। তারপর এখানে আমরা দিয়ে দিব যে শাকগুলো আমরা কেটে রেখেছিলাম সেই শাকগুলো। আমি কিন্তু একেবারে মিহি করে শাকগুলো কাটি নাই, কিছুটা বড় বড় করে শাকগুলো কেটেছি। আর এই শাক ভাজাটা খেতে অত্যন্ত মজার হয়। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর কিছুই লাগবে না। লবণটা দেওয়ার পর আমি শাকটাকে ঢাকনাটা দিয়ে সিদ্ধ করে নেব 5 থেকে 6 মিনিটের মতো। এখন 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। প্রথমে উঠিয়ে তারপর নেড়ে ছেড়ে দিব। নেড়ে ছেড়ে এভাবে এখন শাকটাকে ভালোভাবে রান্না করে নেব বা শাকটাকে সিদ্ধ করে নেব। আর এই শাক সিদ্ধ করতে কিন্তু বেশি একটা সময় লাগে না। এখন আবার 2 থেকে 3 মিনিট পর নেড়ে ছেড়ে দিব। দেখেন আমাদের শাকগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন শাকগুলাকে আমি উঠিয়ে সাইডে রেখে দিব। রেখে তারপরে আবারও চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ তেল। তেলটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিব রসুন। আমি এখানে আস্ত 3টা রসুন নিয়েছি, দেশি রসুন। আর এখানে দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি 5 থেকে 6টার মতো কাঁচামরিচ। আর যেহেতু শাক রান্না, তাই কিন্তু এখানে রসুনটা একটু বেশি দিতে হয়। রসুন বেশি দিলে শাক খেতে খুবই ভালো লাগে। যে কোনো শাক ভাজাতে যখন রসুনটা বেশি দিবেন তখন অনেক বেশি ভালো লাগে। এই সবগুলো উপকরণ কিন্তু আমাদের ভালোভাবে ভেজে নিতে হবে। একটু লাল লাল করে ভেজে নেবেন শাকের ক্ষেত্রে। শাক ভাজার ক্ষেত্রে লাল লাল করে ভেজে নিলে অনেক বেশি ভালো লাগে। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি যে শাকটাকে আমরা সিদ্ধ করে রেখেছিলাম সেই শাকটাকে। শাকটাকে দেওয়ার পর আবারও আমি ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজ, রসুন এখন কাঁচামরিচ সাথে। এইভাবে মিশিয়ে আমি 2 থেকে 3 মিনিটের মতো রান্না করব। তারপর এখানে আমরা দিয়ে দিব যে মরিচটাকে আমরা ভেজে রেখেছিলাম ভেঙে, তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা এইভাবে একবার করে খেয়ে দেখবেন কতটা মজার হয়, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে।
এভাবে তারপর আবার আমি 1 থেকে 2 মিনিটের মতো রান্না করব। আর এই শাক রান্না করতে কিন্তু সময় একেবারেই লাগে না, আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। দেখেন আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে, এখন উঠে সার্ভ করে নিয়েছি। দেখেন কতটা সবুজ রয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। যারা এইভাবে কখনো পাট শাক খান নাই তারা একবার হলেও এভাবে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। একদম নিত্য নতুন একটা রেসিপি, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।